আসসালামু আলাইকুম। তো বাইন্যান্স ওয়েব থ্রি তার একটা নিউ এয়ারড্রপ চলে এসছে। তো এয়ারড্রপটা হলো total one total one point five million dollar S N F T token আপনাদের দিবে। তো এটা অফারটা আজ আজকেই আসলো। তো আজ থেকে তেরো দিন চলবে, আজ দিয়ে মোট চোদ্দো দিন। তো চোদ্দো দিনে আপনারা যে টোকেনগুলো আর্নিং করবেন ওগুলা ওদের নিজস্ব টোকেন ওরা কনভার্ট করে দিবে। তো এখানে খেয়াল করলে দেখতে পাবেন টোটাল বারো লক্ষ বারো লক্ষ পঞ্চাশ হাজার এস এনএফটি টোকেনের রিওয়ার্ড পুল। আর এখানে টোটাল ইউজার জয়েন করেছে তিরানব্বই হাজার নয়শো নয় জন। তো আপনি যদি এখানে জয়েন করেন তো এখান থেকে দশ থেকে পনেরো ডলার আপনি ইজিলি আর্নিং করতে পারবেন। এখানে এরকম অফারে সেরকম ইউজার জয়েন করে না। তো এখানে তো আপনাদের এই যে এখানে দেখতে পাবেন পয়েন্টে পয়েন্ট হিসেবে আপনাদের ওদের নিজস্ব টোকেন দেবে। তো আজকের অফারে কীভাবে জয়েন করবেন তো চলেন দেখাই দিই। জয়েন করার জন্য এখানে মোড়ে ক্লিক দিবেন। মোড়ে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন লেখা থাকবে আজকের অফার লিঙ্ক, আজকের অফার লিঙ্ক। তো আপনারা এই আজকের অফার লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। আজকের অফার, তো আজকের অফারটা কীভাবে জয়েন করবেন সম্পূর্ণভাবে তো চলেন দেখাই দিই। আজকের অফারে জয়েন করার জন্য আপনারা আপনাদের বাইন্যান্সে চলে যাবেন। তারপর ওয়ালেটে ক্লিক দেবেন। ওয়ালেটে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন ওয়েব থ্রি। তো এই ওয়েব থ্রিতে একটা ক্লিক দেবেন। তো যাদের অ্যাকাউন্ট নেই তার অ্যাকাউন্ট করে নেবেন। আর আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট করা আছে তো তার জন্য দেখাতে পারলাম না। তো ওয়েব থ্রিতে আসার পর আপনার উপরে এইখানে ব্যানার শো করছে, তো আপনার এই ব্যানারটার উপর একটা ক্লিক দেবেন। এই ব্যানারটার উপর একটা ক্লিক দেবেন। তো ব্যানারটার উপর ক্লিক দেওয়ার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনার এইখানে একটা রেফার কোড বাইন্ড করার অপশান থাকবে। তো রেফার কোডটা কোথায় পাবেন? আমাদের চ্যানেলে পাবেন। এই যে এটা হলো রেফার কোড। এই রেফার কোডটার উপরে একটা ক্লিক, এই রেফার কোডটার উপর হাত দিয়ে চেপে ধরলে কপি হয়ে যাবে। তারপর এখানে নিয়ে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নিচে আর একটা টাস্ক দেখতে পাবেন, সেটা হলো চ্যানেল ওদের ফলো করতে হবে। তার জন্য আপনারা চলে যাবেন সরাসরি আপনাদের টুইটারে। তো টুইটারে চলে আসলাম। টুইটারে আসার পর এখানে এই সার্চ বার একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখানে লিখবেন Binance web three, Binance web three লিখবেন। এই যে তারপরে যে এখানে দেখেন চলে আসছে বাইন্যান্স ওয়েব থ্রি। তো এই যে এটা, তো এইটার উপর একটা ক্লিক দিবেন। তারপর এটা ফলো করে দেবেন। তারপর আবার সার্চ বারে চলে যাবেন। তারপর এখানে লিখবেন S T A double R Y, Starry লিখে সার্চ করে দেবেন, তাহলে চলে আসবে এটা। এটা এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর এটাকে ফলো করে দেবেন। তারপর চলে তারপর এই এইখানে দেখবেন এই হোম আইকনে এখানে একটা ক্লিক দিবেন।
তারপর এখানে ম্যান আইকনে একটা ক্লিক দেবেন। তারপর এখানে দেখতে পাবেন এই যে এখানে আপনার একটা ইউজার নেম থাকবে, যে এটা এটা চাপ দিয়ে ধরে কপি করে নেবেন কিংবা দেখে থেকে বসে নেবেন। তারপর বাইন্যান্সে চলে যাবেন। তারপর এখানে পেস্ট করে, সরি এখানে কিছু অংশ কেটে দিই, অ্যাট the rate দিয়ে দিলাম। তারপর এখানে এটা পেস্ট করার পর চেকে ক্লিক দেবেন। তারপর এটা রিভিউতে চলে যাবে। চব্বিশ ঘন্টা পর আপনাকে এই পাঁচ পয়েন্ট দিয়ে দিবে। এই যে এই যে এখানে পাঁচ পয়েন্ট দিয়ে দিবে। তারপর নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন অনেকগুলো আছে, এখানে মিন্ট এনএফটি আছে, ভোট আছে, এখানে দেখবেন মিন্ট লেখা থাকবে। তো ফার্স্ট অফ অল এটা দেখাই দিয়ে কাজ করার জন্য আপনাদের ওয়ালেটে কিছু সামান্য পরিমাণ ওপিবিএনবি লাগবে। তো আমার ওয়ালেটে যেহেতু নাই, তো ওপিবিএনবি নেওয়ার নেওয়ার জন্য বিএনবিতে ক্লিক দিবেন, তারপর রিসিভে ক্লিক দিবেন, তারপর অ্যাড্রেসটা পাবেন, এটা কপি করে নেবেন। তো আমি কিছু সামান্য পরিমাণ ওপিবিএনবি ডিপোজিট করে নিই আগে। তো এই যে এখানে আপনারা দেখতে পাবেন আমার ওপিবিএনবি ডিপোজিট করা হয়ে গেছে। তো আমি আবার কাজটা করে নিই, তার জন্য আবার ব্যানারে ক্লিক দিবেন। তো ব্যানারে ক্লিক দেওয়ার পরে এবার নিচে চলে যাবেন। তারপর এখানে মিন্ট নাও একটা ক্লিক দিবেন, এখানে এখানে মিন্ট নাও এখানে একটা ক্লিক দেবেন, মিন্ট নাও, ও সরি। তো এখানে আপনাদের কিছু পরিমাণ বিএনবিও লাগবে, ষোলো সেন্ট মতো বিএনবি লাগবে। তো আমি বিএনবিটাও ডিপোজিট করে নিই। তো আপনারা এখানে পাঁচ সেন্ট মতো বিবিএনবি আর বিশ সেন্ট মতো বিএনবি ডিপোজিট করে নেবেন। তারপর আবার ওই ব্যানারে ক্লিক দেবেন, তারপর নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে মিন্ট নাও আছে, মিন্ট নাও একটা ক্লিক দেবেন, এটার উপর একটা ক্লিক দেবেন। তারপর ওয়ালেটে একটা কনফার্মেশন যাবে, কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এখানে এখন ক্লেম রিওয়ার্ড লেখা উঠবে। এই যে ক্লেম রিওয়ার্ড চলে আসছে। তারপর ক্লেম রিওয়ার্ড একটা ক্লিক দেবেন, তারপরে মিন্ট হয়ে যাবে। তারপর নিচে চলে যাবেন, এখানে ভোট আছে, ভোটের উপর একটা ক্লিক দেবেন। আবার ওয়ালেটে কনফার্মেশন যাবে, আবার কনফার্ম করে নেবেন। তাই আবার ক্লেম রিওয়ার্ডে ক্লিক দেবেন। তো ফার্স্ট এবার যদি ফেল্ড মারে তো আরেকবার ক্লিক দেবেন, তো হয়ে যাবে। ফার্স্ট এবার ফেল্ড মারবে মারে, তো ট্রাই করবেন, যদি ফেল্ড মারে দুই তিনবার তো চেষ্টা করবেন, হয়ে যাবে, এটা সমস্যা নাই, এটা সার্ভারের জন্য এরকম হয়। এই যে দেখেন হয়ে গেল। তারপর নিচে যে এটা আছে এনএফটি, তো এটা মিন করতে গেলে আপনাদের ওয়ালেটে পাঁচ ডলার পরিমাণ বিএনবি থাকা লাগবে কিংবা ওপিবিএনবি। তো যাদের ফান্ড আছে তারা পাঁচ ডলার ফার্স্টে ডিপোজিট করে নেবেন, তারপর এটা মিন করে নেবেন। যাদের নাই তারা আপাতত এই তিনটা কাজ করবেন, তাহলে হবে। ওই নিচেরটা করলে হবে, না করলে হবে। তো এটা করার জন্য এই যে এখানে দেখবেন তেরো পয়েন্ট দিয়ে দিয়েছে। আর এটার জন্য পাঁচ পয়েন্ট, ওটা চব্বিশ ঘন্টা পর আপনার আঠারোটা পয়েন্ট দেবে। আর আপনার ডেলি কাজ হবে এখানে চব্বিশ ঘন্টা পর পর এসে ভোট দিবেন, তাহলে প্রতি পাঁচ পয়েন্ট করে পাবেন। তেরো দিনে আপনার ছিয়ানব্বইটা যা হোক ওরকমই কিছু পয়েন্ট হবে। তারপর এখানে টোটাল যোগ হবে। আর তেরো দিন পর যখন ওদের ইভেন্ট ইন্ট হয়ে যাবে, তারপর এই পয়েন্ট অনুযায়ী আপনাদের ওদের নিজস্ব টোকেন দিবে। তো কেউ মিস করবে না, সবাই জয়েন করে নেন।